আজকের স্কিন কেয়ারটা শুরু করার আগে আমার মুখটা ছিল এই রকম ডাল, অয়েলি, পিম্পলসগুলো বোঝা যাচ্ছে আর কতটা পোর্স দেখা যাচ্ছে। তারপর যখন আজকের ফেস প্যাকটা আমি অ্যাপ্লাই করলাম, তারপর সেই ম্যাজিকটা আমি দেখতে পেলাম, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই ফেস প্যাকটা বানানোর জন্য আমাদের প্রথমে প্রয়োজন মুলতানি মাটি। যে কোনো ব্র্যান্ডের মুলতানি মাটি তোমরা ব্যবহার করতে পারো। যতটা বানাবে ঠিক সেই পরিমাণ মুলতানি মাটি কিন্তু তোমরা এখানে নেবে। আমি আজকে একটু বেশি করে বানিয়েছিলাম, সেই জন্য আমি এই চামচের 3 চামচ মতো মুলতানি মাটি ব্যবহার করেছি। মুলতানি মাটি গরমকালে বিশেষ করে স্কিনের ওপর থেকে এক্সেসিভ অয়েলটাকে টেনে নেয়, আর তোমাদের যদি অয়েলি স্কিন হয় মুলতানি মাটি তো পারফেক্ট। তার মধ্যে নিয়ে নিচ্ছি এই চামচের 2 চামচ মতো চিনির গুঁড়ো, তোমরা কিন্তু গোটা চিনিও নিতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন তোমরা সারা বছর ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো। আর দিচ্ছি একটুখানি কোকোনাট অয়েল, মানে নারকোল তেল। তোমরা এখানে বাদাম তেল বা ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো। এবার নিয়ে নিচ্ছি গোলাপ জল। পুরো পেস্টটাকে আমরা গোলাপ জল দিয়ে গুলবো। মুলতানি মাটি আর গোলাপ জলের কম্বিনেশনটা যে কত ভালো এই গরমকালে প্রত্যেকটা স্কিন টাইপের জন্য। গরমকালে প্রত্যেকটা স্কিনেরই কিন্তু একটু ঠান্ডা হওয়া প্রয়োজন, আর যে সানবার্নটা হয় সেই সানবার্নটা যেন আমাদের না থাকে, মুখটা যে জ্বলে যায় রোদ থেকে আসার পরে সেই জিনিসগুলো যাতে না হয়, সেজন্য মুলতানি মাটির প্যাকটা কিন্তু ভীষণ উপকারী। এর মধ্যে দিয়েছি চিনি, যেটা কিন্তু স্কিন গ্লো করতে খুব হেল্প করে। দিয়েছি কোকোনাট অয়েল বা বাদাম তেল বা ভিটামিন ই ক্যাপসুল, সবগুলো অল্টারনেটিভই বলে দিলাম যাতে স্কিনটা ড্রাই না হয়ে যায়। প্রথম অবস্থায় আমার মুখটা ঠিক এই রকম ছিল, দেখতে পাচ্ছ। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম পিম্পলগুলো বড় বড় হয়ে আছে, মুখটা অয়েলি ডাল লাগছে। তো দেখো বাইরের থেকে আসার পরে কিন্তু প্রত্যেকেরই স্কিনের এই অবস্থাটাই কিন্তু হয়, চিপচিপে একদম। যেহেতু আমার অয়েলি স্কিন আরও বেশি এফেক্টেড। এবার এই যে প্যাকটা বানালাম, এই প্যাকটা অ্যাপ্লাই করে দিচ্ছি। কিছু এক্সট্রা জিনিস মেলালাম যেটাই কিন্তু আজকের স্পেশাল, যেরকম চিনির গুঁড়ো, যেরকম নারকোল তেল, এই জিনিসগুলোই কিন্তু স্পেশাল। এমনি কিন্তু মুলতানি মাটি আর গোলাপ জলের ব্যাপারটা আমরা সবাই জানি, প্রত্যেকটা জিনিস ন্যাচারাল। আর মুলতানি মাটিটা কিন্তু তোমরা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবে, খুব কম দাম, 50-60 টাকার মধ্যে প্যাকেটটা পেয়ে যাবে। আর খুব ব্র্যান্ডেড নিতে গেলে অনলাইন দেখতে পারো। একদম ভরে ভরে লাগালাম। 10 থেকে 15 মিনিটের পরে ঠোঁটের ওপরের পোর্শনগুলো ঠিক এভাবে শুকিয়ে ক্র্যাক ধরার মতো হয়ে যায়। পুরোটা শুকানোর কোনো দরকার পড়ে না। মুলতানি মাটি আবার বেশি টানলে স্কিনের জন্য কিন্তু মোটেও ভালো না। এরকম যখন সেমি ড্রাই হয়ে যাবে তখন মুখটাকে আমি ধুয়ে আসবো। দেখো ধোয়ার পরে মুখের কি গ্লো, তুমি পাশের ছবিটা দেখো, যেখানে আমি প্রথমে মানে স্কিনটা কেয়ার করার আগে আমার ক্লিপটা নিয়েছিলাম, সেখানে আর এখন কতখানি ডিফারেন্স দেখতে পাচ্ছ। এবার একটা পরিষ্কার টাওয়েল দিয়ে মুখটাকে ভালো মতো করে ড্রাই করে নেব। আমি নিজেই অবাক হয়ে গেছি আজকের এই স্কিন কেয়ারটা করে। গরমে কিন্তু তোমরা অবশ্যই এই স্কিন কেয়ার রুটিনটা ফলো করো, ভীষণ ইজি, স্কিনের কোনো ক্ষতি তো করবে না, বরং আরও ভালোই হবে। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এটা অবশ্যই শেয়ার করো, নিজের স্কিনটা একবার টাচ করে দেখো কতটা ভালো লাগে।